ফ্রন্ট সাইডটা দেখেন, গাড়ির ফ্রন্ট সাইডটা খুবই স্টাইলিশ লুক এবং মাজদার একটা সুন্দর একটা চমৎকার লোগো আছে, সাথে এর ব্যাকলাইট মাজদা এক্সেলা। বললাম তো এই গাড়িটা কেউ কিনলে যদি আসে প্রথম দেখাই পছন্দ করবে গাড়িটা।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট, Matikata ECB চত্বর।
ভাই আজকে ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা সেরা কালেকশন দেখাবো, Mazda Axela sports car.
Sports car
একদম স্পোর্টস কার্সের পুরা ফিল্ডে স্পোর্টস কার্সে পাবে এবং চমৎকার একটা গাড়ি। এটার যে লুক, মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
মডেল ভাই?
ফ্রন্ট সাইডটা দেখেন, গাড়ির ফ্রন্ট সাইডটা খুবই স্টাইলিশ লুক এবং মাজদার একটা সুন্দর একটা চমৎকার লোগো আছে এবং প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট এবং স্টিল বাম্পার লাগানো আছে।
ওকে,
এবং সামনে থেকে দেখেন চমৎকার একটা লুক, দেখেন কি সুন্দর একটা স্পোর্টসি লুক, ব্ল্যাক কালার, চেরি ব্ল্যাক, খুবই সুন্দর একটা কালার।
ব্ল্যাক কালার ভাই, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা যে কেউ প্রথম দেখাতে এই গাড়িটা পছন্দ করবে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
Tyre support minimum one year,
চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
চারটা টায়ারই মিনিমাম ওয়ান ইয়ার সাপোর্ট দিবে।
বডির কন্ডিশন ভাই?
এবং বডিটা পুরো বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। চমৎকার একটা চেরি ব্ল্যাক কালারের গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
ওকে, এবং মুকুল ভাই ভিতরটা
ভিতরটা দেখেন, এটা এই ই কালারের চকলেট কালারের একটা ই সিট কাভার ইউজ করা হয়েছে।
সিট কভার নতুন?
হ্যাঁ, এবং এটা বড় বড় সাইজের একটা অ্যান্ড্রয়েড আছে, অল অপশন অটো, অসাধারণ কুল এসি, এসির পারফরমেন্সটা খুবই ভালো এবং এই গাড়িটা যে কেউ প্রথম দেখাই পছন্দ করবে, দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, ভিতরটা অসাধারণ। আচ্ছা, দেখলেই পছন্দ হবে। এবং হ্যান্ডের সহ ভাই, হ্যান্ডের সহকারে।
হ্যাঁ, এটা একটা আর্মি অফিসারের গাড়ি। এই গাড়িটা খুবই চমৎকার। উনি নেওয়ার পরে তেলই ড্রাইভ করছে, আমরা নেওয়ার উনি তেলই রান করছে ফার্স্ট পার্টি উনি, আমরা নেওয়ার পরে গাড়িটা এলপিজি করছি।
জি, ওকে, মাজদা এক্সেলা
মাজদা এক্সেলা
এলপিজিতে মাজদা ভালো সার্ভিস দেয়।
খুবই সুন্দর সার্ভিস দেয়। এই যে দেখেন গাড়ির সাথে এর ব্যাকলাইট মাজদা এক্সেলা, হ্যাঁ মাজদার লোগো, গাড়ির সাথে অরিজিনাল যে লাইটগুলো ব্যাকলাইটগুলো এখনও আছে, ব্যাক ক্যামেরা আছে। এবং এই গাড়িটা দেখেন নতুন এলপিজি করা, একদম নতুন এলপিজি করছি আমরা, নেওয়ার পরে এলপিজি করছি।
আচ্ছা, নতুন এলপিজি করা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট কেস নেই, গাড়িটা ফুল ফ্রেশ এবং খুবই কম চলা একটা গাড়ি।
আচ্ছা, ওকে, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ। আর্মি এই বাম পাশটা দেখেন, রিম টায়ারগুলো কত সুন্দর।
এই পাঁচটা ভাই
হ্যাঁ, এটা তো একদম নতুন টায়ার, Minimum one year চারটা চারটা টায়ারই মিনিমাম ওয়ান ইয়ার সার্ভিস দিবে।
নতুন tyre.
এবং এই যে দেখেন প্যাডগুলো দেখেন, সিলিংটা দেখেন, এটা আর্মি অফিসারের গাড়ি, উনি খুবই কম কম রান করছে এই গাড়িটা। এই যে ড্রাইভিং ডোরটা দেখেন, হ্যাঁ দেখেন কত ফ্রেশ গাড়িটা।
সবচেয়ে বেশি ইউজার ড্রাইভিং ডোরটা, এই ডোরটাও ফ্রেশ,
হ্যাঁ, এই চাবিতে স্টার্ট, হ্যাঁ অল অপশন অটো। তো দেখেন না, এই যে আমার মতন লম্বা মানুষ বসে দেখেন কত স্পেস, অনেক স্পেস।
মানে অনেক স্পেস এবং লাক্সারিয়াস।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক,
সিলিংটা সিলিংটা এখনো ফুল ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ। আমি বললাম তো এই গাড়িটা কেউ কিনলে যদি আসে প্রথম দেখাই পছন্দ করবে, গাড়িটা দেখলেই পছন্দ করবে, এক চান্সে এই গাড়ি পছন্দ করবে।
দেখলেই পছন্দ হবে। এবং সিসিটা ভাই পনেরোশো,
সিসি পনেরোশো,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
সব গাড়ির সাথে অরিজিনাল, একবারে সব গাড়ির সাথে অরিজিনাল ইনটেক অবস্থা আছে।
একদম অরিজিনাল অবস্থায় আছে।
দেখেন ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ, লুকটা দেখেন গাড়ির, চেসিস মার্সেল এভরিথিং এবং একবারে ফ্রেশ অবস্থা আছে।
ভাই এই গাড়ির মডেলটা আবার বলে দেন,
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, আমরা আসলে কিছু ছাড় দিব।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।